সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আপনারা যে যেখান থেকেই শুনছেন ভালো আছেন, সুস্থ আছেন। গত কয়েকদিন ধরেই দেখছি যে বাংলাদেশের পেপার পত্রিকাগুলোতে অনেক তথ্য আসছে। তার মধ্যে কয়েকটি তথ্য খুব আলোচিত এবং খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদেরকে আসলে আমাদের অবস্থানটাকে ভাবতে শেখায়। আপনারা যদি বলেন সেই দুটি অবস্থান বা সেই দুটি তথ্য বা সংবাদ কি, সেটা আমি একটু পর্যালোচনা করব। এক নম্বর হচ্ছে যে দক্ষিণ এশিয়ার 300 ইউনিভার্সিটির মধ্যে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের একটি ইউনিভার্সিটিও নাই। আরেকটি নিউজ হচ্ছে যে বাংলাদেশের যারা আমলা, তাদের ছেলে মেয়েদের জন্য আলাদা ইউনিভার্সিটি করার আবেদন জানিয়েছে। আমি জানি না এই তথ্যটি কতটুকু সত্য বা মিথ্যা, তবে যদি সত্য হয়ে থাকে তাহলে সেটা নিয়ে কিছু বলবো। আপনারা নিশ্চয় জানেন যে এক সময়কার অক্সফোর্ড ইউনিভার্সিটি বলা হতো বর্তমান বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিকে। এই ঢাকা ইউনিভার্সিটির একটি শিক্ষক বা ছাত্রছাত্রীদের যে শিক্ষাগত মান ছিল, সেই শিক্ষাগত মান আজকে প্রশ্নবিদ্ধ। এবং তার একটি কারণ আমরা যদি বলি, সেটি হচ্ছে যে মানে অবাধ স্বাধীনতা যেটা বোঝায় বা রাজনৈতিক কারণে হতে পারে বা ছাত্র রাজনীতির কলুষিত জায়গাগুলিকে ব্যবহার করে সেই জায়গাটি একটি শিক্ষার মান আমরা ধরে রাখতে পারি নাই। আমাদের শুধু ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্র করে নাই, খুলনা ইউনিভার্সিটি বলেন, রাজশাহী ইউনিভার্সিটি বলেন, চট্টগ্রাম ইউনিভার্সিটি বলেন, আমরা কোনো ইউনিভার্সিটিকে সেই মান বা শিক্ষার সেই জায়গায় নিয়ে যেতে পারি নাই। তাহলে যদি সেটা হতো, তাহলে দক্ষিণ এশিয়ার 300 ইউনিভার্সিটির মধ্যে আমরা অর্জন করতে কেন পারলাম না? তাহলে কি আমাদের শিক্ষাগত মান বা আমাদের কোনো কিছুর মানে উপলব্ধির জায়গাটা কি আসলে সংকীর্ণ আছে? আমাদের এই ব্যাপারগুলো ভাবতে হবে। আমাদের শুধু কাঠামোগত উন্নয়ন করে আসলে দেশ উন্নয়ন করা যায় না, যদি শিক্ষাগতার মান আমাদেরকে উন্নয়ন না করে। কারণ একটা জাতিকে যদি শিক্ষার উচ্চ শিখরে না নিয়ে যেতে পারে, তাহলে সে জাতির উন্নয়ন বা ডেভেলপমেন্ট বলে কিছুই হয় না। আমরা দেখেছি যে করোনা কেন্দ্রিক আমাদের শিক্ষার মানে অনেকটা ইন্টারাপ্ট হয়েছিল, কিন্তু সেই জায়গা থেকে আমরা এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারে নাই। একটু আগে একটু সংবাদ দেখলাম যে শিক্ষা মন্ত্রণালয় এখনো পর্যন্ত স্কুলের ক্লাস করাবে কি করাবে না এই তাপমাত্রার ভিতরে, তাই একটা হযবরল অবস্থা, একটা সংবাদ মাধ্যম সেটাকে ছাপিয়েছে।
কিন্তু এই যদি হয় আমাদের দেশের শিক্ষা সিস্টেম, তাহলে আসলে ভবিষ্যৎ প্রজন্ম কি হবে সেটা আমাদের দেখার বিষয় এবং ভাবনা চিন্তার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমলাদের সন্তানদের জন্য যদি আলাদা ইউনিভার্সিটি করা যায়, তার থেকে বরং আলাদা দেশ করাই ভালো, তাদের জন্য আলাদা একটি দেশ করা ভালো। বাংলাদেশে অনেক জায়গায় দ্বীপ টিপ উঠছে, আমি মনে করি হাতিয়ার দ্বীপ রোহিঙ্গা না রেখে ওই আমলাদের ছাত্রছাত্রী, আমলাদের ছেলে মেয়েদের রেখে ওখানে ইউনিভার্সিটি করে দেওয়া উচিত। বাংলাদেশে কি স্বাধীনতা হয়েছে আমলাদের জন্য নাকি? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রত্যেকটি শিকড়ে এদেশের প্রত্যেকটি শ্রেণীর মানুষের অবদান রয়েছে। তাহলে এই খবরটি যদি সত্যিই হয়ে থাকে, তাহলে কেন এই ধরনের খবর করা উচিত বা তাতে চাওয়া পাওয়াটা এত ঊর্ধ্বে যায় কিভাবে? প্রশ্নবিদ্ধ, তাদেরকে আইনের আওতায় আনা উচিত। স্বাধীনতার সার্বভৌমত্বকে যে একটি ব্যক্তি বিশেষ, একটি গোষ্ঠীকে কেন্দ্র করে নেয়, সারা দেশের আপামর জনতার হয়, সেটা যে কোনো পর্যায়ে মানুষ হোক, কৃষক হোক, দিন মজুর হোক। আজকে আমি সকালে যার কাছ থেকে স্যান্ডেল খালি করে নেয়, তারও অধিকার আছে তার ছেলে মেয়ের ইউনিভার্সিটি পড়ার। তাহলে তাদের জন্য তার আমলাদের কি দেশের মানে অনেক কিছু হয়ে গেছে? সো আমি মনে করি সংবাদটি যদি সঠিক হয়ে থাকে, আমার মনে হয় যারা এদেশের শাসন ব্যবস্থার দিক থেকে বা যে কোনো জায়গা থেকে অবদান রেখেছেন, তাদের উচিত এই সমস্ত কথা বলার স্পর্ধা একদম বন্ধ করে দেওয়া উচিত। স্বাধীনতার সার্বভৌমত্ব এটা নয় যে আলাদা করে ডিসক্রিমিনেশন করা। কারণ discrimination is not a acceptable later on the independent 1971, কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আর আমাদের শিক্ষাগতার মান, আমাদের শিক্ষকতার জায়গাটা কি আরও উপলব্ধি করা উচিত। আশা করছি আমরা আমাদের জায়গা থেকে, আপনারা যারা যেখান থেকে আছেন, যারা আইন প্রণেতা আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে ক্লিয়ার করেন দেশের শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা যায় কিভাবে, শিক্ষার গুণগত মান কিভাবে উন্নয়ন করা যায়, সে ব্যাপারে অবশ্যই অবশ্যই আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আশা করছি আমরা আমাদের জায়গা থেকে একটা দল মল নির্বিশেষে জাতি গঠনের ক্ষেত্রে, দেশ গঠনের ক্ষেত্রে, ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে অন্ততপক্ষে আমরা এক জায়গায় থাকবো। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।